আমি হচ্ছে 10 দিন আগে এখানে থাকি গেছি, আসি যাওয়া আসা দিয়ে 5 দিন 6 দিন ছিলাম। মেয়ের ভুট্টি ছিলি, ভুট্টি নিয়ে জামাই ফোন করলি, আন গেদা মিয়া মিয়া নিয়ে হাল অবস্থা হবে নি। আমার কাছে যে আপনি এটা আসলে পরে মনে নিয়ে অবস্থা হইতে না। আমি আসি একদিনের মধ্যে লোকজন সাথে ভুট্টি আর আইসি, এরা সেই রোদ দিতে ওই মন্দির পর টাইনে যায়, এরা আয়া আবার সে তা হচ্ছে আমি ভাঙিয়ে শুকো দিয়ে গেছি, উড়ি সময় পাই না, আর মাঠে আবার ধান লাইনে বাজাচ্ছে চলে গেছি। এবার রাত্রি গেছে, সকালবেলা আমি ম্যাগ দিয়ে বেড়াইছি। আমি তো রয়েছি, আমি ঘরে তাও আর ম্যাগ ধরে মারাচ্ছে জামাই, জামাই কোথায় কোথায় ধরে মারে, উঠতে বসতে খুঁটি খাটি নিয়ে ধরে মারে। মানে একটু কি দর্শন ম্যান, ওই মন্দিরে স্কুল ওই কলের দিন পানি নিয়ে আসে, তাহলে পানি শুকনো পানি টানা পানি, বাড়ির কে চারটি শরিক চারটি কল, ওই বাড়ি কোনো কলে পানি খাতে দেয় না। এ ধান সব বাড়ির মোটরে পানি আমার মেয়ের জন্য ফ্রি, এ যে এই বাড়ি আর ওই বাড়ি মোটরে পানি ওরা নিজে সুইচ দিয়ে পানি ভরে দেয়।
আচ্ছা আমি বলি, ঘটনা হলো আপনার সামনে কি আপনার মেয়েকে মারে?
এবার আমার জামাই, আমি ঘরে রয়েছি, জামাই আসে ওই গেট আটকানি, তাহলে এবার ঘরে দরজা আটকানি, এবার ঘরে যদি ফ্যান চলে বাইরের কথা টকবে শোনা যায়, ঘুম এসে গেলে কাঁচা ঘুমের সময় গাড়ি কেন থুই ওই বাজারে বসে থাকে, থাকি থাকি রাত 10টা 11টার সময় বাইরে আসে, 11টা বাজে 12টা বাজে শোনা আসে। আসে এবার এই গেটে খাড়া সোহাগী সোহাগী ডাকে, উঠতে একটু দেরি হলে পরে যে গেটটা খুলবে সেই দেরি হবে। একদিন আমার গেট ধাক্কা দিয়ে খুলি, দরজা খুলি, ঘরের মধ্যে রাত 11টা, সেই সময় মিয়াক ধাক্কা দিয়ে চুল পাই দিয়ে ফেলা দিল, এই লাইট না সেই লাইট লাইট দিছে। তারপর সে আবার যে আমার বাড়ি গেছিলি, আসতে 2 দিন দেরি হয়েছে, 2 দিন দেরি মিয়া তা আসবি না আসবি না, ফোন করি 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 কত কি চাইস, তার মিয়া কাছে আমি শান্তি চাই, তোমাকে উঠতে বসতে সবসময় ধরে মারো, আমি সবসময় শুনি, জান ফোন করে শুনি, তুমি উঠতে বসতে এক ধরে মারো, আমি শান্তি চাই, আমি হচ্ছে যদি অশান্তি করে আমি তাহলে যাবো না। তো শান কাছে আমি অশান্তি করবো না, তো কাছে আমি যাবো না, তুমি আর মা বাবার সাথে কথা কইতে দিবে না, তোর মা বাবাকে নিয়ে আসি বাড়িতে বসাতে হবো না, তাহলে কথা কইছি না। এম্মা করে একবার আমার কাছে ফোন করে, একবার মিয়ার কাছে ফোন করে। তো আমি শান করছি কি, আর মিয়া সব কিছু করার করে, যদি অশান্তি দাও তাহলে যাবো, কাছে অশান্তি দেবো না, আমি হচ্ছে আর কিছুই করবো না। তো যদি এখন করো তাহলে আমি যাবো। তো আমি শান করছি কি যে সোহাগী লেবু বেশি চিপলি তিতি হবে, যাই করছে না কইতে এখন যে না তোমার তো করছে তুই যা, আর একটা বার যা দেখ যদি বেশি অশান্তি হয় তাহলে তোকে নিয়ে আসবো, এই কথা কইছি। সেখনই আমার কথা শুনি মেয়ে আসতে রাজি, মেয়ে আসতে রাজি হলে পরে এবার আইসে আমার ওই যে ছাওয়াটা, হ্যাঁ এই যে ছাওয়াটা
আপনি সংক্ষেপ করে বলেন, ঘটনা হলো এই মৃত্যুর সাথে আপনার জামাই কিভাবে জড়িত এবং কেন জড়িত, এই ঘটনাটা বলেন।
দাঁড়ান, এই যে ছাওয়াটা ভ্যানে আসে, এই যে ছাওয়াটা ওই মন্দির যে পাইছে অটো গাড়ি চালে চালে, আর এমন মারা মারাছে 22 দি বাড়িছে মিয়াটা ঠ্যাং ম্যাং কাঁচা কত আমাদের দুটি বাড়ি দিলি তাও আমি কাঁদিনি, যে তিনটি বাড়ি দিলি সেখানে বসে বসে চেষ্টা কাঁদি উঠেছে, সেখানে যে সব বাড়ির লোক যায় সেই বাস কারি না তাপতেন।
অত কথা না, আপনি আজকের গল্পটা বলেন।
এটা কবেকার ঘটনা?
এইটা যে আমার বাড়িতে আসার পরে যেদিন আসে সেই দিনই। তারপর আমি শুনি কিছু কইনি। এবার আজকে এবার আমি বাড়িতে ভুট্টি শুকা বাদ গেছে, উড়ি সুর পাইনি, ঝাড়ি সুর পাইনি, বাড়ি চলে গেছে। এবার মেয়ার এই ইংলিশ বাচ্চা বন্ধ ইংলিশ এই জায়গাটা ফুলে আম্মা হয়েছে, সেইটা হচ্ছে ওই মধ্যপুরে বাজার ডাক্তার কাছে নিয়ে গেছে, ডাক্তার কাছে পাকায় বাই করতে হবে। সেটা যেন বড়ি টড়ি খাওয়ায়া পাকাইছে, সেই অপারেশন করতে লাগছে হলে 2000 টাকা। এইটার জন্য বলে ওহার এতদিন কয় দাঁড়া, এই নিয়ে বাদ আছে মারামারি, আজকে মারামারি এটা নিয়ে, আজকে মারামারি এটা নিয়ে এই ইংলিশের জন্য এই যারা অপারেশন করতে 2000 টাকা লাগেছে।
ওইসব বাদ দেন, মানে
হ্যাঁ তোর
মানে আপনার মেয়ে মারা গেল কেন এই গল্প বলেন, ওইসব সংসার।
এই মারামারির জন্যই এই মার খাই মরেছে।
তাতে আপনার মেয়ের মৃত্যুর জন্য আপনার জামাই দায়ী নাকি?
হ্যাঁ জামাই দেয়।